Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে ওই পৌনে সাতটা মতন বাজে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি এবং যেটা আমার রোজের অভ্যাস। তো যাই হোক, একটা ছোট্ট রিকোয়েস্ট প্রত্যেক দিনের মতন আমার চ্যানেল আজকে আপনারা যদি কেউ প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করবেন। ও হ্যাঁ, আরও একটা কথা, আমার না কিছুদিন ধরে একটা সমস্যা হচ্ছে, মানে আমি ভুলে যাচ্ছি, না ভুলে যাচ্ছি বলা ভুল হবে, মানে নেগলিজেন্সি করছি আমি। আমি ধরুন কারোর কেউ আমায় কমেন্ট করেছে আমার ব্লগে, তো সেটা দেখলাম, দেখে ভাবলাম ঠিক আছে আমি একটু পরে তাকে কমেন্ট পাস করব। তো এই বলে আমি রীতিমতো সেটা ভুলেই যাচ্ছি, ভুলে যাচ্ছি মানে ভুলেই যাচ্ছি। আবার কখনো কখনো কোনো মানে কমেন্ট হয়তো আমি মন ভুলন্ত সরিয়ে ফেললাম, তো সেটা আমি আর পরবর্তীকালে খুঁজে পাচ্ছি না। ইভেন এমনও একদিন হয়েছে যে আমার গত সপ্তাহে বৃহস্পতিবার আমার এক বন্ধু আমার বাড়িতে এসেছিল, যে এসে আমাকে বলল যে পিঙ্কি, তোকে কিন্তু অনেকে অনেক কমেন্ট করছে, তুই তার উত্তর দিচ্ছিস না। তো আমাকে একটা পার্টিকুলার কমেন্টের কথা বলল, তো আমি সারা মানে youtube খুঁজেও সেই কমেন্ট খুঁজে পাইনি। তো সেই জন্য আমি ভীষণই দুঃখিত আমি কমেন্টগুলো করতে না পারার জন্য। আর আমি এখন থেকে আমি চেষ্টা করব সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার। I am sorry once again. আর তো রান্নাঘরটা আমি পরিষ্কার করে ফেললাম, মানে পরিষ্কার মানে ওই রাতের বেলা তো মুছে শুই, আরও একবার মুছে নিলাম সকালবেলা, আর ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে ফেললাম। আর এবার ভাবছি যাই জামা কাপড় কিছু আছে, কালকে তো আমি কিছু কাচিনি, জামা কাপড় ভালো লাগছিল না, তো সেই জন্যই ভাবলাম চলো জামা কাপড়গুলো আগে একটু মেখে দেওয়া যাক জল দিয়ে।
ঠান্ডার যা যা পড়েছে না কি আর বলবো, তবু তো দুদিন একটু ঠান্ডা কম আছে। জানি না আপনাদের ওখানে কেমন কি ঠান্ডা, তবে আমার মনে হচ্ছে দুদিন এখানে ঠান্ডাটা বেশ কম। তো কালকে আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য কিছু জামা কাপড় রেখে দিয়েছিলাম। মানে ভাব রোজ রোজ যে কাচতেই হবে এমন তো মাথার দিব্যি কেউ দেয়নি, আর একটাই যে জামা ঠাকুরের দেওয়া হয় তা তো নয় না। তো ভাবলাম যে চলো আজকে না কালকে তো যেহেতু কাচিনি, আজকে কেচে ফেলাটা জরুরি। তো জামা কাপড়গুলো সাবান জলে ভিজিয়ে দিয়ে আমি করলাম কি, ঘর দোরটা আগে ঝাড় দিয়ে নিই। তো ঘর মানে বড় ওই ঘরটা থেকে মানে বাবুয়ের পড়ার ঘরটা থেকে যে লেভেলের ধুলো বেরিয়েছে, আমি ভাবছি কী রে ভাই, ঘরের মধ্যে ও কী করেছিল কালকে রাতে। তো রান্নাঘর থেকে কিন্তু সেরকম কিছু নোংরা টোংরা বেরোলো না, রোজেরই তো সব পরিষ্কার করা, তবুও ওই ঘর থেকে যে কেন এত নোংরা বেরায় তা ঈশ্বরই জানেন। তো যাই হোক, ঘর দোরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো এবার মুছে ফেলি। তো সকাল এখন কটা মতন বাজে, সাড়ে সাতটা মতন বেজেছে, হয়তো তাও বাজেনি। এখন মোটামুটি কাজটা একটু তাড় অ্যাকচুয়ালি সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করা যায়। আর যদি বেলায় ঘুম থেকে উঠলাম, এক একদিন তো আমিও বেলায় ঘুম থেকে উঠি না, মনে হয় হে ভগবান সব শেষ হয়ে গেল আজকে আমার। তো সমস্ত কাজকর্ম করে নিয়ে আমি একটুখানি আর স্নান করে একটু আয়নার সামনে এসে ফ্রেশ হলে হবো। তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি, চোখ দুটো আমার পাক্কা লাল হয়ে যাবে সন্ধ্যা হলেই, এটা আমার একটা হ্যাবিট, বিশেষ করে বাম চোখটা তো লাল হবেই হবে। তো আমি যেটুকু স্কিন কেয়ার রুটিন করি সেইটুকু আমি আমার কমপ্লিট করে নিলাম। তো আমি যে প্রত্যেক দিনই এক কথা বলি না, সত্যিই বলি আমি কথাটা, যদি আমি সব ক্রিমও মাখি না আমার স্কিনে ড্রাইনেস যায় না, মানে কিছুক্ষণ ছাড়া ছাড়া যদি মেখে যাই তাহলে মনে হয় বেটার হয়। তো এদিকে তো আমার উঠে পড়েছে, আর মাও ঠাকুর ঘর থেকে আজকে পুজো দিয়ে চলে এসেছে। তাই ভাবলাম চলো চাটা একটু বসিয়ে দিই। তো যা ভাবা তাই কাজ। প্রথমে আমি ইন্ডাকশানটা নিয়ে নেবো, মানে ইন্ডাকশানটা যেহেতু আপনারা তো জানেন আমার ডাইনিং টেবিলে থাকে, আর এভরিডে আমি আগে রান্নাঘরের দিকে চলে আসি, তারপর ভাবি ইন্ডাকশানটা আমাকে নিতে হবে। তো ইন্ডাকশানেই চাটা করি, বেশ অনেক দিন হলো, ভালোই লাগে বেশ। ইন্ডাকশানটা অনেক দিন চালানো হয় না, তো এখন চালালে বেশ ভালো লাগে। প্রথম প্রথম তো আমি বুঝতেই পারছিলাম না কী করে কী করবো, বাবুই আমাকে সব একটা একটা করে শিখিয়ে দিয়েছে। আর চাটা আমি বসিয়ে দিলাম, সবার জন্যই আজকে দুধ চা করবো, ঝামেলা করতে আর ভালো লাগছে না। তো দুধ চাটা সবার জন্য বসিয়ে দিলে ওই একবার চা কফি দুধ চিনি আর ভালো লাগে না, তো একেবারে সবার জন্য আমি চাটা বসিয়ে দিই আর খেয়ে নেবো। বাবুই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তোকে আমি ডাকছিলাম অনেকক্ষণ, তো বেলাতে তো হয়েছে, এবার হয়তো উঠবে। কালকের থেকে শরীরটা আজকে কিন্তু বেশ ভালো আছে। অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যার থেকেই জ্বরটা একেবারে নেই এবং শরীরটা বেশ ভালো আছে। তো রাতের বেলাও একটুখানি পড়েছিল, তো রাতই হয়েছে একটুখানি শুতে। তো ওই বললো যে একটু পরে উঠছি মাম্মা, তো বললো আপনি চাটা করে নিন তারপরে আমি উঠবো, যেন মনে হচ্ছে উঠেও চা খাবে। আমি তো চাটা ছেঁকে নিই, তমালের জন্য তিনজনের জন্যই চাটা ছেঁকে নিই। আর এদিকে আমাকে চিৎকার করে করে ডাকছে, মাম্মা আপনি আসুন। এত বড় বুড়ো ছেলে, ওকে নাকি ঘুম থেকে আমাকে আদর করে তুলতে হবে। তমাল আর মাকে আমি চা দিয়ে দিয়েছিলাম, তো আমিও এবার ভাবলাম চলো চাটা না হলে আমার ঠান্ডা হয়ে যাবে, জুড়িয়ে পুরো জল হয়ে যাবে, তো আমিও এবার চাটা খেয়ে নেব।
তো বিস্কুট বলতে সেরকম আমার কী জানি কি ভেতরে বিস্কুট আছে আমি জানি না ভাঁড়ারের ভেতরে। তো এখানে আছে আপাতত আমার টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট দিয়ে আমি চা খাবো। আর সত্যি কথা বলতে আমি চা কিন্তু খাই একমাত্র, বিশেষ করে গরুর দুধের চা আমি একমাত্র খাই বিস্কুট খাবার লোভে, না গরুর দুধে না, যে কোনো চাই আমি খাই বিস্কুট খাবার লোভে। আর কফি খাই মন থেকে, আমি কফি খেতে খুব ভালোবাসি। তো চা খাওয়া কমপ্লিট করে একটুখানি ছাদে চলে এলাম। আর অনেক জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো আমাকে রোদে দিতে হবে, কারণ গতকাল এবং গত পরশুর জামা কাপড়, দুদিনের জামা কাপড়। আর রোদটা দিয়ে বেশ সুন্দর উঠেছে। এখন ঘড়িতে সাড়ে নটার মতন বাজে, না নটা বাজে, নটা বাজে। তো জামা কাপড়গুলো সব মেলে দিই, দিয়ে তারপরে আমি নিচে যাব, তারপর দেখবো কী কী রান্না করা যায়। এই যে আমি এখানে মনের শান্তিতে খেতে বসে গেছি। আর খাওয়াটা হচ্ছে কালকের বাসি খাবার। ওই যে কালকে আমি চিড়ের পোলাও করেছিলাম না, একটু বেঁচে গিয়েছিল, তো সেটা আমিই খাবো। আর বাবুর যেহেতু শরীর ভালো না, ওকে এমনিও দেবো না। ও বললো মাম্মা আমি মুড়ি দিয়ে আলু সেদ্ধ মেখে খাবো। আর সত্যি বলছি ওটা আমার না হেব্বি খেতে লাগে, তো তাই ভালো কথা, হালকা ফুলকার ওপরে ওটাই ওর জন্য বেস্ট হবে। তো ও পড়তে বসে গিয়েছিলো ঘুম থেকে উঠে, তো আমি ওকে খাবারটা দিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নাঘরে এক এক করে রান্না করবো এবার। তো রান্না বলতে যে ডাল করবো, ডালটা আমি করবো হচ্ছে মটর ডাল, আর যেটা শিম আর মূলো দিয়ে করবো। তো ডালটা আমি কনফিউজ, ওটা ডাল মটর ডাল না খেসারির ডাল, খেসারির ডাল তো পাওয়া যায় না, তো ভাবলাম ওটা কী ডাল, সেই জন্য একটুখানি দেখে নিলাম আর কি। তো ডালটা আমি ধুয়ে সুন্দর করে বসিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকাটা খুঁজে পাচ্ছিলাম না, তো ডালটা আমি সিটি পড়ুক মানে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আমি করবো কি, চালটা এবার ধুয়ে নিই। আর চাল ধুতে না আমি প্রত্যেক দিন ভুলে যাই, মানে আলটিমেট মোমেন্টে আমার মনে পড়ে আমাকে চাল ধুতে হবে, বেশিরভাগ দিনই এটা হয় আমার সাথে। তো ডালটা এবার আমি সম্বর দিইনি। তো অনেক দিন আগেকার কথা জানেন তো, আমার বোনের এক বন্ধু এসেছিলো আমার বাড়িতে। আমি টোটাল সমস্ত রান্না করে ফেলেছি। করে ফেলার পর যখন ঘড়িতে এই দেড়টা মতন বাজে, ওই সময় তো আমরা খেতে বসি, তো তখন গিয়ে দেখছি আমি ভাতই রান্না করিনি। তারপর হুটোপাটি করে আমি ভাত বসালাম। সেই বাজে অভ্যাসটা আমার এখনও যায়নি। এদিকে ডালটা সম্বর দিয়ে নিলাম, আর দুধটা এসে গেছে, সেটা আমি নিয়ে আপাতত ফ্রিজে রেখে দিলাম, পরে গরম করব। আর এদিকে ডালটা ফুটে উঠেছে, তো ডালটা আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এই নতুন কড়াইটা থেকে না ডাল টাল ঢালাটা একটু রিস্কের দেখছি। যাই হোক, বেশ ভালোই লাগে কিন্তু কড়াইটা আমার খুব পছন্দের জানেন তো। তো ডালটা আমি ঢেলে নিলাম। আর আজকে আমি একটু বাঁধাকপি ভাজবো ভেবেছি। একটা ছোট্ট কুট্টু বাঁধাকপি ছিল, তো সেই বাঁধাকপিটাই আমি ভাজবো। তো তার জন্য আমি একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলের উপরে, আর ছোট্ট ছোট্ট করে আলু কেটে আমি তারপরে হালকা ভাজা হতেই বাঁধাকপিগুলো তুলে দিলাম, আর একটু লবণ ছড়িয়ে দিলাম। আর বাঁধাকপি নরম হতে আর কতক্ষণ লাগে তাই না? তো বাঁধাকপিটা না আলু ছাড়াও কিন্তু ভাজা যায়, তো আজকে আমি একটু আলু দিয়েই ভাজলাম। তো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, আর ওটা নরম হয়ে যাবে। আর এদিকে আমি তমাল ডিম নিয়ে এসেছিলো, তো ডিমগুলো আমি একটু ধুয়ে তারপর ফ্রিজে তুলবো। তো ডিমগুলো আমি আর এই মানে সিঙ্কের ওই যেটা দিয়ে জল পাস করবে না সেই জিনিসটা আমি কোথায় হারিয়ে ফেলেছি আমার মনে নেই, সেই জন্য ওই গামলার মধ্যে করে ডিমটা আমি ধুয়ে ফেললাম। আর তার মধ্যে একটা ডিম ভেঙেও ফেলেছি আমি। তো এদিকে বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, আর সেটাকে আমি সুন্দর করে পাত্রের মধ্যে তুলে রাখবো। ব্যাস, আপাতত দুটো রান্না কমপ্লিট। আর ডিম করবো আজকে যদিও বা আমি, আর তার আগে আমি করবো কি, একটুখানি থোড় আছে, থোড়টা না না হলে শুকিয়ে যাবে। তো থোড়টা আমি একটুখানি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে সুন্দর করে ভেজে নেবো। থোড়টা কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো। আর তেল তো আমার গায়ে ছিটকাবে, নাহলে তেলে শরীর খারাপ করে, আর আমারও শরীর খারাপ করে। মানে তেল না ছিটকালে আমার রান্নাই হয় না, মস্ত বড় রাঁধুনি আমি। তো থোড়টা আমি সুন্দর করে ভেজে নিই, আর থোড়টাও ভাজা হয়ে গেছে, তো সেটাও আমি তুলে ফেলবো। আজকে আমি কালকে যেহেতু বৃহস্পতিবার, আমি আজকে ভেবেছিলাম যে ঠাকুরের সমস্ত বাসনগুলো মাজতে হবে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়োই করছিলাম। তো ঘরদোর আমার টোটাল গোছানো, যদি বা বই খাতার জায়গাটা বাবুই আজকে একটু আগোছালো রেখেছে। ও আজকে পড়ছিল, পড়ে উঠে গেছে ও আপাতত, মনে হয় স্নান টান করবে তারপর। তো রান্নাঘর আমার টোটাল পরিষ্কার। দাঁড়ান আপনাদেরকে দেখাই আমি কি কি রান্না করেছি আজকে। তো মটর ডাল করেছিলাম আমি শিম আর মূলো দিয়ে, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি ভাজা, আর করেছিলাম আমি ডিম, ডিমটা ভেজে করেছিলাম আর সিদ্ধও করেছিলাম। তো এই যে বাঁধাকপি ভাজা, যেটা আপনাদেরকে দেখিয়েছি আমি এর আগেই, আর হচ্ছে থোড় ভাজা, যেটাও আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আর অতি অবশ্যই ভাত, ভাত ছাড়া খাবো কি, আর একটু কুমড়ো সেদ্ধও দিয়েছিলাম। তো কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিই। আমার এটা পাট খুলে আমি গোছালাম কেন জানি না। তো জামা কাপড়গুলো গুছিয়ে আমি ভেতরে তুলে দেবো, মানে ওয়ার্ড্রোবের মধ্যে আমি তুলে দেবো। আর তারপর না ছাদে যেতে হবে আমাকে। ছাদে গিয়ে আমি ঠাকুর ঘরের যত বাসন থাকে ও আমি শীতকালটায় ছাদে বসেই মেজে ফেলি। তো জামা কাপড়গুলো জামা কাপড়ের জায়গায় তুলে দিই, দিয়ে আর জানলা টানলাগুলো আবার বন্ধ করতে হবে। সংসারে কত কাজ থাকে বলুন আমাদের, টুকটুক করে সেই কাজগুলো করাটা খুবই জরুরি, নাহলে সংসার যে চলে না। মানে ঘরদোর আগোছালো, সময়ের কাজ সময় নয়, তাহলে সত্যিই কিন্তু ভালো লাগে না। যদি আমি উঠতে ঘুম থেকে বেলা করি, এটা আমার পার্সোনালি মনে হয়, যদি আমি ঘুম থেকে উঠতে বেলা করি না, সমস্ত কাজে গণ্ডগোল, সমস্ত কাজে লেট। আর একটু সকাল সকাল উঠলে সকাল সকাল সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়, যাতে করে অন্য কাজে সময় পাওয়া যায়। কেউ যদি ধরুন একটু আঁকাঝুঁকি করে, কেউ একটু সেলাই করে, সেই বা গল্প বই পড়ে, বা আমার মতন ফোন ঘাঁটে, অ্যাকচুয়ালি এটা বাজে অভ্যাস, তবু যার যেটা সু অভ্যাস সে সেটা করার সময় পায়। তো ঠাকুরঘরে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর আমি বেশিক্ষণ সময় লাগে না আমার বাসনগুলো মাজতে। এতগুলো বাসন হলে কি হবে, মোটামুটি আমি তাড়াতাড়ি মেজে ফেলতে পারি বাসনগুলো। তো বাসনগুলো একদম ঝকঝক করছে তাই না, সোনার মতো। তো এটা আমার ঠাকুরঘর, আপনারা তো জানেন। আর সকালবেলা তো পুজো অনেক সকালে হয়ে গেছে, তো সমস্ত কাজ ছাদের কমপ্লিট করে নিচে চলে এলাম। আর জোর খিদে পেয়েছিল, বাবুয়ের খাওয়া হয়ে গেছে ততক্ষণে, আর আমিও খেতে বসে গেলাম। ব্লগটা তাহলে আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.